ভাটি গাছ বা ঘেটু গাছ, এটি আমরা গ্রাম অঞ্চলে সচরাচর প্রায় সব জায়গায় দেখতে পাই। এটি বিভিন্ন রাস্তার পাশে এবং পরিত্যক্ত স্থানে জন্মায়। তো আজকে জানবো এর ঔষধি গুণাগুণ সম্পর্কে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলতেছি সুলতান আয়ুর্বেদিক ও ইসলামিক চিকিৎসা সেন্টার থেকে আমি মোহাম্মদ সুলতান সর্দার। তো এই ভাটি গাছ হচ্ছে একটি গুল্ম জাতীয় সুপুষ্পক উদ্ভিদ। এর বহুত ঔষধি গুণাগুণ রয়েছে। আমাদের মুরব্বীরা আগে একটি কথা বলতো, চিনলে জড়ি না চিনলে জংলার খড়ি। এরকম আমাদের আশেপাশে এমন কিছু ঔষধি গুণাগুণ সম্পন্ন গাছ রয়েছে যার উপকারিতা সম্পর্কে আমরা জানি না। তো আজকে আমরা বিস্তারিত আলোচনা করব এই ভাটি গাছের ঔষধি গুণাগুণ সম্পর্কে। এই ভাটি গাছের ফুল, পাতা, ফল এবং শিকড় সহ পুরা গাছটি ঔষধি গুণে ভরপুর। এটি বিভিন্ন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এটি বিশেষ করে যাদের শরীর কোনো অসুস্থতার কারণে অতিরিক্ত দুর্বল হয়ে গেছে, কোনো কাজেই সে শরীরের শক্তি ফিরে আনতে পারতেছে না, সেক্ষেত্রে এটি একটি জাদুকরী ক্ষমতার মতো কাজ করে। যাদের শরীর দুর্বল, শরীরে কোনো শক্তি পাচ্ছে না, তাহারা যদি এই ভাটি গাছের বা ঘেটু গাছের পাতার রস তিন থেকে চার চামচ পরিমাণ প্রতিদিন খেতে পারে, তাহলে ইনশাল্লাহ দ্রুত আগের মতো শক্তি ফিরিয়ে পাবে। তাছাড়া এটি ম্যালেরিয়া রোগেও ভালো কাজ করে। ম্যালেরিয়া রোগে এর পাতার রস গরম পানির সঙ্গে মিশিয়ে সকাল বিকেলে সেবন করলে ম্যালেরিয়া রোগ ভালো হয়ে যায়। এটি যে কোনো প্রকার চর্মরোগে অত্যন্ত কার্যকরী এবং পরীক্ষিত ঔষধ। যে কোনো প্রকার চর্মরোগে এর পাতা খুব ভালো করে পিষে তিন থেকে চার দিন এর পাতার রস চর্মরোগে আক্রান্ত স্থানে লাগালে তিন থেকে চার দিনের মধ্যেই চর্মরোগ দ্রুত সেরে ওঠে। বিশেষ করে এটি কৃমিনাশক। যাদের পেটে অতিরিক্ত কৃমি সমস্যা, তারা এর পাতার রস যদি সকালে খালি পেটে দুই থেকে তিন চামচ পরিমাণ দুই তিন দিন সেবন করতে পারেন, তাহলে আপনাদের যে কৃমির সমস্যা আছে এটি একবারে সেরে যাবে। যাদের মাথায় অতিরিক্ত উকুনের সমস্যা, উকুনের যন্ত্রণায় কোনো ক্রমেই শান্তি পাচ্ছে না, তাদের জন্য এটি হবে একটি চমৎকারী গুণসম্পন্ন ঔষধ। উকুনের সমস্যায় এর পাতার কিছু রস সংগ্রহ করে নিয়ে সেটি গোসলের দুই থেকে তিন ঘন্টা আগে মাথায় সুন্দরভাবে মালিশ করে দুই তিন ঘন্টা পর মাথা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবে। এটি কন্টিনিউ দুই তিন দিন করলে যতই উকুনের সমস্যা হোক না কেন সম্পূর্ণরূপে উকুন নির্মূল হয়। তাছাড়াও এটি টিউমার রোগেও খুব ভালো কাজ করে।
এর মূলের যে অংশ আছে, এর মূলের অংশ বেটে যদি টিউমারের ফুলা স্থানে লাগানো হয় তাহলে একটি কয়েকদিনের মধ্যে ধীরে ধীরে ফুলাটা কমতে থাকে এবং ধীরে ধীরে আরোগ্য হয়ে যায়। বিশেষ করে এটি লাইপোমার ক্ষেত্রে প্রযোজ্য। তাছাড়াও এটি বিষে বা বিষাক্ত কোনো পোকামাকড় হুল ফুটায় বা কাঁটা যদি ফুটায় তাহলে এর পাতা দারুণ এবং চমৎকার কাজ করে থাকে। বিষে বা পোকামাকড় কামড়ালে এর পাতার রস হুল ফুটানো স্থানে লাগালে দ্রুত যন্ত্রণা কমে যায় এবং বিষক্রিয়া ধীরে ধীরে ক্ষয় হয়। তো এরকম ঔষধি গুণাগুণ সম্পন্ন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব।